একটা বৌদি অনেক কিছু। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। হাই, শুধু আমার পিছন পিছন কোথায় আসছে? আরে বাজার করার নেই, তাও বেরোলাম। কেন বলো তো? উচ্ছে আনতে। বর খেতে চেয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা, তো সেটা না খাওয়ালে হয়, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে। তো উচ্ছে হয়তো 100 উচ্ছে 10 টাকা নেবে, 100 উচ্ছে নিয়ে আসি, দুদিন তাও হয়ে যাবে। আর এই স্কুলে প্রার্থনা হচ্ছে দেখো, বুঝেছো? আর ছেলে তো সে সকালে বেরিয়েছে, আসবে না, স্কুলে একবারে করে টোরে বিকালে পড়ে টোরে একবারে আসবে, তো অনেকটা টাইম। আর যাচ্ছে, শরীরটা ভালো না, মশারি খাটিয়ে মানে দেখাবো ঘরে যাই। কুমড়োগুলো আজকেও দেখছি কত নষ্ট হয়ে গেছে, আজকেও ফেলে টেলে দিয়ে তারপরে করতে হবে। তো চলো আগে উচ্ছেটা নিয়ে আসি, তারপরে বাকি কথা বক বক করবো। ভাল লাগে বলো? উচ্ছে নেই এখানে, দুটো দোকান আছে পাশাপাশি, দুটোতে একটাতেও নেই, জানো? কোনো সবজিই নেই, ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আর ভালো লাগে? ভালো লাগে না। আবার সেই যেতে হবে সেই যেখানে মাছ আনতে যাই। এমনি হাঁটতে পারি না আজকাল, পায়ে এত ব্যথা করে, কি করব বলো, ভালো লাগছে না। সে আবার বারোয়ারিতলা যেতে ইচ্ছে করে, আর বাড়ির দিকে যাব না, সোজা বারোয়ারিতলায় যাব। দুটো সবজির দোকানে একটা সবজির দোকানে সবজি নেই, দুটো দোকানই ফাঁকা। এখন সবজির দাম বেশি জানি, উচ্ছে টুচ্ছে কোনো সবজি নেই, শুধু উচ্ছে বলে না, দোকান ফাঁকা। কালকের ওদের দোকানটা বন্ধ ছিল আমি জানি, তো আজকে আর সবজি আনেনি, যা ছিল তাই আজকে ওরা বিক্রি করেছে। সেই হাঁটতে হাঁটতে যাব অত দূরে, তো যাই, কি করা যাবে, খেতে গেলে তো কষ্ট করতেই হবে, বর খেতে চেয়েছে বলে কথা, তো খাটনি তো আমাকে করতেই হবে। বেলায় আসি না তো সবাই জিজ্ঞাসা করছে যে এত বেলা মনা, তুই এত বেলায় এসছিস, কিন্তু এত বেলায় তো বাজারে আসি না। এই যে 250 10 টাকা দিয়ে উচ্ছে নিলাম, তোমাদের দেখাই একটা জিনিস, দাঁড়াও। আমি ওখান থেকে বেরিয়ে আমাদের গঙ্গানগরের মুখে একজন সবজি নিয়ে বসে, সেখানে দাম করলাম, সে বলছে ওখানে 60 টাকা কিলো। তারপরে আমি ওখানে ভিড় ছিল না, চলো একটু হেঁটে আগে দেখে আসি। ওখানে গিয়ে দেখি 40 টাকা কিলো, 20 টাকা কিলোতে ডিফারেন্স এখান থেকে এখানে 10, মানে একটু 19-20। রেল বাজারে তাহলে আরও কত কম হবে বলো, বুঝেছো? দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই সবজির দোকানটাতে, দাঁড়াও। স্বামী স্ত্রী বসে আছে দেখতে পাচ্ছ? এইখানে সবজি, এখানে 60 টাকা। আর ওই সামনে মুদিখানা দোকানটাও বন্ধ, ঠাকুরের ধূপকাঠি নিতে হতো। ভাবলাম যে ওই যে কি বলে যে মুদিখানা জিনিস তো নিতেই হবে সন্ধ্যাবেলা, কিন্তু এখন ধূপকাঠি ছিল না, ভাবলাম ধূপকাঠিটা নিই, কিন্তু ধূপকাঠি নিতে গিয়ে দেখছি দোকানটা বন্ধ। দেখালাম তোমাদের, দেখেছো? চার পা হাঁটাতে 20 টাকা ডিফারেন্স। তাকে আমি বলছি না আমাদের মুখের কাছে কম আছে, বলছে হতেই পারে না আমি যে দাম বলে। ওখানে উনি নেয় সব থেকে বেশি, তারপর আবার তোমাকে একটা প্যাকেট দিচ্ছি। আমি বললাম তুমি আমার ব্যাগে দাও, প্যাকেট লাগবে না। বললো না না হাতে ব্যাগে নিতে কেমন, তুমি প্যাকেটে নিয়ে যাও। তো একই উচ্ছে, ছোটো ছোটো এর কাছেও, ছোটো ছোটো ওর কাছেও, বুঝেছো? উচ্ছে না করলা কি বলে আমি জানি না। তো 20 টাকা, তো কেন খাটি, কেন কষ্ট, যে পা দুটো ফেলে হাঁটতে পারছি না, কিন্তু তবুও যাচ্ছি। কেন বলো তো, কেন গেছি বলো তো? দুটো পয়সা বাঁচানোর জন্য। ওখানে 250 টাকা, ওখানে 250 টাকা, 5 টাকা বাঁচলো আমার, 5 টাকা দিয়ে তো আর একটু অন্য কিছু হবে বলো, সেই কারণে। তো চলো সাথে থাকো, বলছি দাঁড়াও, পাখাটা বন্ধ করে দিই। মশারি খাটিয়ে সকালবেলা এত মশা, ঠাকুর ফাকুর আজকে আমিই দিয়েছি, ছেলে সকালে বাড়ি মানে বাড়িতে নেই, চলে গেছে। ওই ই করেছিলাম, কি বলে, মশারিটা তুলবো না থাক, কাটানোই থাক। ওই বিছনা টিছনা গুছিয়ে টুছিয়ে দিয়ে জামা কাপড় সব মেলে দিয়ে তারপরে বসে ভিডিও ই করছিলাম, এডিট করছিলাম, পোস্ট করছিলাম। সকালে আজকে তো নিরামিষ, নিরামিষে জল টল ভরে, ওরে বাবা এমন মশা কামড়াতে লেগেছে যে মনে হয় আর থাকা যায় না। আর কত ধূপকাঠি জ্বালাবো বলো, ধূপকাঠি এক প্যাকেট ধূপকাঠি 10 টাকা 15 টাকা লাগে, থাকে কটা, সকাল বিকেল রাত চারবেলা জ্বালালে হবে। তাই মশারিটা খাটাইনি, ওই কোনাটা শুধু খাটিয়েছি, আর এদিকে আর এদিকে বালিশ, এই যে এটার মধ্যে একটু চাপা দিয়েছি, আর এদিকে একটা বালিশ চাপা দিয়ে শুয়ে ভিডিও পোস্ট করছিলাম। আর এই কুমড়োগুলো সকালে দেখলাম খানিকটা নষ্ট হয়েছে, আর এবেলা দেখছি আরেকটু নষ্ট হয়েছে, এই দেখো হতেই আছে নষ্ট। চলো এগুলোকে কাটাকাটি করি। উচ্ছে আর কুমড়ো একসাথে অনেকে মানে উচ্ছেটা অনেকে ভেজে তুলে রাখে, আবার কুমড়োটা বা ভেজে তুলে রাখে আলাদা আলাদা করে, তারপরে হচ্ছে একসাথে দিয়ে ওটাকে মিশিয়ে নেয়। আমি আবার তা করি না, আমি উচ্ছেটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে কুমড়োটা দিয়ে তার মধ্যে ভাজি। তার কারণ কি, যাতে উচ্ছের যে মানে একটু হালকা তিতো ভাবটা সেটা যেন কুমড়োর মধ্যেও আসে, সেই কারণে কিন্তু আমি এরম করে ভাজি। তবে ভালো, বেশ ভালো লাগে জানো তো। আর দেখলে তো কত কষ্ট করে উচ্ছে আনলাম। আর সবজি কাটতে বসে পড়েছি, ফুলকপি কাটছি, ফুলকপিগুলো অনেক দিন আগের, তবে একটু শুকিয়েও এসেছে, এটাকে জলে ভিজিয়ে রাখলে টাটকা হবে। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার ছেলে তোমরা দেখেছো যে হচ্ছে সরস্বতী পুজোর স্কুলে কাজ করতে ভালোবাসে, বা আমিও ছাড়ি, কেন তোমাদের আগেও বলেছি যে দায়িত্ব বলে একটা জিনিস থাকে, সেগুলো তারপরে কাজ শেখার ব্যাপার থাকে, সবার সঙ্গে মেশার ব্যাপার থাকে, সেই জন্য আমারও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আজ কি স্কুলে খাওয়ানো, সেখানেও ছেলে পড়ে তারপরে ওখানে যাবে, বলেছে মা এসে আমি রাত জেগে কিন্তু পড়াটা কমপ্লিট করে নেবো, তুমি চিন্তা করো না। তো ওখান থেকে পড়া থেকে ছাড়া পাবে 11টা বেজে যাবে। তো অনেক মানুষেরই ধারণা যে ছেলে স্কুলে যে কাজ করছে তার জন্যে সেখান থেকে ভরে ভরে খাবার নিয়ে আসবে, যেটা আমরা খেতে পাবো দুদিন তিন দিন। তো বিশ্বাস করো, আমি আমার বাপের বাড়িতেও যাই, যদি আমার খিদেও পাই না, পেটে যদি চড়াও পড়ে, তবু আমার মাকে বলি না যে মা আমার খিদে পেয়েছে আমায় খেতে দাও। আমি হচ্ছে সেরম মেয়ে। যখন লোকের বাড়ি কাজ করে আসতাম, অনেক রাত হতো, তখন আমি কি করতাম বলো তো, যে সবাই চারজন একসাথে খেতে বসতাম, বাবা, আমি, মা আর দিদি। মা আমার তো একটু তাড়াতাড়ি খাওয়া হতো, মাছ দিত না, মানে মাছটা একটু লাস্টে মা দিত না, সেটা কিন্তু আমি কখনোই কিন্তু বলতাম না যে আমাকে দাওনি আমাকে দাও। বিশ্বাস না হলে কোনো দিন এসে আমার মাকে জিজ্ঞাসা করে দেখতে পারো। কিন্তু মানুষের এই কথাগুলো, মানুষের মন কতটা ছোট, কেমন মন মানসিকতা, ভাবার মানে বাইরে, মানে এই রকম ভাবনা যে কারা ভাবে আমি জানি না। তাহলে যেটা আমার ছেলে করছে সেটা তো তাহলে তারা কেন করে না? তারাও তো তাহলে নিয়ে আসতে পারে ব্যাগ ভরে, তাই না? কাজ করছে মানে ব্যাগ ভরে সব নিয়ে আসে আমার দুদিন তিন দিনের খাবার খোরাক, বুঝেছো? আর বেগুনটা পোড়াতে যাবো, তো বেগুনটা দেখলে হাত থেকে পড়ে, মানে বোটাটাই খুলে পড়ে গেছে। তেল মাখিয়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছ বেগুনটা পোড়া দিয়ে দিয়েছি, আর এই কুমড়ো ভাজবো।
এতক্ষণ থেকে একটা বৌদি ফোন করেছিল জানো তো, দাঁড়াও আমার হ্যাচি উঠে গেছে। একটা বৌদি ফোন করে হ্যাচি দিয়ে নিলাম বুঝেছো, কেন সরিয়ে দিতে হলো, তরকারি মরকারিতে আবার পড়ে যাবে, বুঝতেই পারছো কি পড়বে সেজন্যে। আর এখানে রান্না সে করে নিয়েছি হচ্ছে এই দেখো উচ্ছে আর কুমড়ো ভাজা। এখানে হচ্ছে শুধু কুমড়ো ভেজেছি, যদি ছেলে না খায় মানে খাবে ওটা হয়তো শুধু খেয়ে নেবে। আর এটা যেটা আমার প্রিয় তেল সেটা রেখেছি। অল্প করে একটু বেগুন পুড়িয়েছি একটা, কেন ছেলে এবেলা খাবে না। একটু ফ্যান ভাত তুলে নিয়েছি আমি খাবো বলে। আর এই কপিটা অনেকক্ষণ থেকে কষানো হয়ে গেছে, হয়ে গেছে, জল দেবো দেবো তো তোমাদের সাথে দেখানোর অপেক্ষায় ছিলাম বলে আর হয়নি। মশলাটা প্রায় পোড়া পোড়া মতন হয়েও গেল জানো। সেই ফোন 1 ঘন্টা দিয়ে গল্প করলাম, তারপর দেখলাম কেটে গেছে, আমি আর ঘুরিয়ে লাগাইনি। তাই বললাম চলো তোমাদের একটু তুলে ধরি। রান্না হয়নি। আর আমার এখানে এই যে my husband my লাভ চলে এসেছে দেখো। দাঁড়াও তরকারিটা জল দিয়ে নি। তরকারিটা এখনো ফুটছে, তরকারিটা হয়ে গেছে বুঝছো, তরকারিটা নামাবো। আর বেগুন পোড়াটোরা তো সব ছাড়িয়ে নিয়েছি। বরে এসে গেছিলো, তোমাদের দেখালাম। তো বরকে বললাম একটু পাখাটা চালাও, আমার না উঠতে বসতে খুব কষ্ট, আমার ক্যালসিয়ামের ওষুধটা সবাই বলছে খেতে, কিন্তু আমি খাই না। পাখাটা একটু বন্ধ করে দিই। আর জামা কাপড় বাইরে থেকে আজকে আমি তুলিনি জানো তো, যেমন মেলার তেমনই মেলা ওখানে পড়ে রয়েছে। আর বর গেছে এখন চান করতে, বর বললাম চান করে নাও, ছেলে আজকে দুপুর স্কুলে কখন আসবে, এই চলে আসবে মনে হয় এখন। 5টা থেকে পড়া, 4:30 5টা থেকে পড়া আছে। কি করবো বলো তো, বরকে যা বলি বর তাই শোনে। বলো বরকে মানে এত সুন্দর কথা শোনানোর জন্য শাড়ির আঁচলটা ভালো রাখতে হয়েছে বাঁধার জন্যে, তো বেঁধে ভালোই রেখেছি সব বরকে। তো এই রাখারও একটা টেকনিক আছে জানো তো, সেটা তো সবাই জানে না, তাই জন্যে আমি রেখেছি, আমি রাখতে পেরেছি। কুমড়োগুলোর মধ্যে কেমন পোকা উঠছে দেখো, দেখছো? আজকে বাইরে দিইনি, আজকে রোদ্দুরে দিইনি। আজকে রোদ্দুরে দিইনি কেন? রোদ্দুরে দিলে মনে হচ্ছে বেশি খারাপ হচ্ছে, সেই জন্য রোদ্দুরে দিইনি, ওই জন্য ঘরে রেখে দিয়েছি যে উড়ুক কতটা। আর এইটা দেখো, নিয়েছিলাম সেদ্ধ খাবো বলে, আর সেদ্ধ খাইনি, বিছনার উপরে রয়েছে। ছেলে থাকলে এই কাজটা করে দিত, কিন্তু ছেলে নেই, সেজন্য আমাকেই করতে হচ্ছে। ছেলের কাজগুলো ছেলে থাকলে একটু করে দেয়, জামা কাপড়গুলো একটু তুলে দেয়। তারপরে ওই বৌদিকে ফোন করলাম, ওই বৌদিও একটা চ্যানেল খুলেছে, তা আমি যেন বললো, তো ভিডিওর কথা বললো, আমি বললাম যে হ্যাঁ আমি দেখি। বললো ওই দেখো দেখে আমাকে একটুও জানায় না। সত্যি কথা বলতে আমি দেখি, আমি বলি না, আমি মানে দেখি, দু জায়গাতেই দেখি, যখন আমার সামনে আসে আমি তো অবশ্যই দেখি। আর তারপরে ভালো ভালো বেশ অনেকক্ষণ 1 ঘন্টা কথা বলতে বলতে কীভাবে কেটে গেছে বুঝতেই পারিনি জানো তো। এই জন্য ফট করে একটু গা গড়া দিই, আমার হাত পা যন্ত্রণা কমছে না, প্যারাসিটামল খাচ্ছি তাও কমছে না। 1 ঘন্টা কথা ফোন করলে 1 ঘন্টা কিভাবে কেটে যায় কথা বলতে বলতে। আমি বৌদি বলি, আমার শিবানী বলে, মানে আমার ছেলে ওনার ছেলে একই ক্লাসে, একই সেকশানে, একই জায়গায়, মানে একই স্কুলে পড়ে, সেখান থেকেই পরিচিতি, সেখান থেকে পরিচিতি, আমাকে খুব ভালোবাসে। আমার এই জায়গাটা দেখো কালো স্পট পড়ে গেছে, কোথাও ধাক্কা টাক্কা খেয়েছি না কি কি জানি, দেখিনি তো। বেশ ভালো ই করে, ওই যে স্কুল থেকেই পরিচিতি, কিন্তু আমাকে খুব ভালোবাসে জানো তো। ওদের বাড়িতে কামরাঙ্গা, তারপরে সেই বিলাতি আমরা সে দিয়েছিল, তোমায় বলেছিলাম, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই বৌদিটাই। আমার ছেলেকে তাদের বাড়িতে আমাকে রোজ ডাকছে, কিন্তু আমি একদিনও যাই না, সময় করে উঠতে পারি না, সময়ের বড় অভাব জানো তো, ওই জন্য যাওয়াই হয় না। চলো বিকালবেলা ছেলে পড়তে যাবে, আমি একটু শুয়ে নেবো। ছেলে এসে আর শোবে না মনে হচ্ছে, কখন আসবে কি জানি, দেখা যাক। ছেলে আসুক, ছেলে আসলে ছেলে সব ব্যাগ ভরে খাবার আনবে, সেগুলো খেতে হবে না, পেটে জায়গা খালি রাখতে হবে, বুঝেছ? বাকি বলছি। ছেলে নেই আজকের, ছেলের থালায় তো প্রতিদিন ভাত হয়, আর বরের থালায় দুজনের বাড়া হয়। তো ছেলে তো এখন আসছে, ফোন করলাম, বললো এখন আসছে। আর ওই আমি ওই জন্য ভাবলাম চলো আমিও তাহলে খেয়ে নিই, বরের সাথে একসাথে খেয়ে নিই। ছেলে বললো আমি এসে ভাত খাবো না, আমি খেলে সন্ধ্যেবেলা ভাত খাবো। ও তো সন্ধ্যেবেলা খাওয়ার অভ্যাস আছে, সন্ধ্যেবেলা ভাত খাবে, বুঝেছো? আমি খেয়ে নিই। আর বরকে দিয়ে দিয়েছি, বেগুনটা মাখা হয়নি আজকে। আমার তো প্রিয় খাবার উচ্ছে কুমড়ো চচ্চড়ি, বেগুন পোড়া, বেগুন এই ভাজা, তেল। তারাও দেখাচ্ছি একটুখানি, তারা বরের তরকারিটা একটুখানি বার করে নিই। নিরামিষের দিন না বড্ড বড্ড ঝামেলা হয়ে যায়, আমার গন্ডগোল হয়ে যায়, এত গন্ডগোল হয়, এপাশ থেকে এপাশ, এপাশ থেকে এপাশ, দুপাশ এপাশ ওপাশ দুপাশ ঘোরাঘুরি করতে হয় জানো তো। আর কড়াইতে তরকারি আছে, কেন বাজি তরকারি থেকে যায়, সে তরকারিটা আবার গরম করবো, সেই জন্যে ছেলেকে ফোন করে বললাম, ঠিক আছে? তরকারিটা তো ফুলকপি তরকারি আমি খাবো না, এটা হচ্ছে বরের জন্য, শুধু বরের জন্য। দুদিন ধরে টমেটো সেদ্ধ দিইনি, আজকে আবার টমেটো সেদ্ধ দিয়েছি। কেন বলো তো, বর একটু টমেটো মানে টক জাতীয় হলে একটুখানি ও ভালো লাগে ওর, আর হালকা হালকা গরম পড়ে গেছে না, একটু টকের প্রয়োজন আছে, সেই জন্য এক কড়াই তরকারি করেছি, যার যখন খেতে ইচ্ছা করবে সে তখন খাবে। কিনে তো খেতে পারি না, তাই জন্যে খাই, বুঝেছো?
তাই জন্য যা পাই, এই আলুটা রেখে দেবে, আবার নাহলে ফুস করে ইঁদুরে টেনে নিয়ে চলে যাবে। তো টমেটো মাখা হবে, বেগুন মাখা হবে, দুটোই মাখা হবে। আজকে শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ছাড়া লঙ্কা দিয়ে। পেঁয়াজ হলে একটু বেশি ভালো হয় জানো তো, লঙ্কা দিয়ে শুধু অতটা আমার ভালো লাগে না। কিন্তু যা তেলটা বেশি পড়ে গেল। শনি মঙ্গলবার কিন্তু ভালো হয়, পোড়া খেতে ভালো হয়। বৃহস্পতিবার বাচ্চা ছেলে মেয়ের জন্মবার, এগুলোতে তখন সেদিন পোড়া খেতে হয় না, কিন্তু শনি মঙ্গলবার পোড়া খেতে হয়। আজকে তেমনভাবে ব্লগই করিনি, এই বললাম ওই যে 1 ঘন্টা আমার সাথে গল্প করতে গিয়ে আমার একদম সব ব্লগ উল্টো পাল্টা হয়ে গেছে, সব 19-20 হয়ে গেছে, ব্লগিং করাই হয়নি আমার। 1 ঘন্টা গল্প করেছি ফোনে। আমিও ঘরে একা ছিলাম, বৌদিও ঘরে একা ছিল, ছেলে স্কুলে গেছিল, সেই কারণে, বুঝেছ? ওই জন্য দুজনে 1 ঘন্টা গল্প করেছি। আর এখানে মাঝখান থেকে ব্লগটাই হয়নি। ভাবছি কি স্যার দুদিন ধরে ব্লগই এমনি ছোট হচ্ছে, দুদিন ধরেই ছোট করছি। তোমরা অনেকেই ভাববে যে শিবানী কি শুরু করেছে, শিবানী গরম পড়েছে, মনটা একটুখানি তেমন তেমন ভালো নেই। একটা টমেটো দিয়ে দিয়েছে বেগুনে,
দিয়ে দাও।
আর কি রান্না হয়েছে এই যে দেখে নাও, সব এই যে রয়েছে, তোমরা একবার দেখো। এখানে ভাত হয়েছে, এখানে উচ্ছে কুমড়ো হয়েছে, এখানে শুধু কুমড়ো আর কাঁচা লঙ্কা ভাজা হয়েছে, এখানে বেগুন আর টমেটো মাখা হবে, এখানে হচ্ছে তেল রয়েছে, এটা ফুলকপির তরকারি, এটা টমেটো সেদ্ধ। এই হয়েছে আজকের হচ্ছে রান্নার মেনু, বুঝতে পেরেছো? আরে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু মানে অনেক কিছু। টমেটোটা ফাটিয়ে দিই, নাহলে বর মাখতে পারবে না, টমেটোটা গরম থাকবে। আগে তো টমেটোটা ফাটিয়ে দিই, ফাটিয়ে দিলাম, ঠান্ডা হয়ে যাবে। এটাও ফাটিয়ে দিই। দুটো।
দেখো শিবানির অবস্থা, এমনি ওই ঠান্ডা ওয়েদার চেঞ্জ হচ্ছে, দেখো পাখা চালিয়ে কি সুন্দর দিব্যি ঘুমাচ্ছে। এমনি কদিন ধরে ওর জ্বর হচ্ছে, ওকে বললাম পাখাটা বন্ধ করি, কিন্তু পাখা বন্ধ করতে দেবে না। অবস্থা দেখেছো, কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বললাম বন্ধ করি, বন্ধ করতেও দেবে না। ঠান্ডা জ্বর লাগলে আরও বেশি হলে আমি হসপিটালে রেখে আসবো। কী করবো, কিছু করার নেই, বারণ করছি শুনছে না। বেশ ভালোই আছে আরামে।
চাদরটা কানে চাপা দিয়ে শুয়েছিলাম। আমার বর বলছে তুমি শুয়েছিলে, আমি তখন ভিডিও করেছি, মানে জাস্ট মানে 5-7 মিনিট মানে ঘুমিয়েছিলাম আমি। এই চাদরটা কানে চাপা দিচ্ছিলাম, কানে। আমার না কানে পাখার হাওয়া ঢুকলে প্রথমে তো একটুখানি প্রচুর গরম লাগে, তখন আর সোজা শুই, তখন আর চাপা দিতে লাগে না। তারপরে আবার আমি এখন বরকে বললাম, বর টিভি দেখছিলাম, মানে একটু ওই যে ওই যে উপরে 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 তোমার ওই যে চলে গেল, ওই যে যে যে
তো বর মারছে মশা, মশারি খাটানো, তার ভিতরে মানে একটু মশারি ফাঁকা, মানে ফুটো টুটো হয়েছে, সেখানে মশা। এই মশারিটা দেখি পাল্টাতে হবে। ওই দেখো শোনা, ওই যে দেখেছো, ওই দেখো বর মশা মারছে গো, এই যে চলে এসছে। কেন বলো তো, হচ্ছে তোমার এত মশা কামড়ায় শুতে পারিনি আমি, মশারি খাটিয়ে দিয়েছিল বর, আমি শুয়ে পড়েছিলাম, বর মশারি খাটিয়ে দিল, কিন্তু একটু শোয়া যায়নি। এবার ছেলে এসে ছেলে পড়তে চলে গেছে। আর হচ্ছে এই যে কি বলে, ঘুমানোর উপায় নেই, তা ঘুমালাম না, জেগে আছি। তো ভাবছি একটু বাপের বাড়ি যাবো ওখানে, একটু মায়ের কাছ থেকে একটু ঘুরে চলে আসবো। আর এত মশা কিলবিল কিলবিল করছে, পোকার মতো মশা। আর এটা কানে চাপা দিলে কি হয় না, আমার এই কানে না একটু সমস্যা আছে। সমস্যা বলতে গেলে এই বাঁ কানটা রাতে শুলে যন্ত্রণা করে, এই পাশে কাত হলে, আর তার মধ্যে কানটা হচ্ছে তোমার ওই কি বলে চিলিক মারে, তারপরে ব্যথা করে একটু ঠান্ডা, তারপর পাখার হাওয়া ঢুকলে তো কোনো কথাই নেই। এই ডান কানটা সমস্যা করে না, বাঁ কানটা সমস্যা করে। তো আজকে একজনের ওই খুশির ভান্ডার তরুণ দাদার চ্যানেলে দেখলাম, কান দিয়ে মানে ক্যান্সার হয়েছে, মাথায় ধরেছে। ওই দেখার পর তখন থেকে আমার মাথায় ওই চিন্তা লেগেছে যে আমার কানটায়, বর অনেক দিন ধরে বলছে, কিন্তু আমাদের এখানে না ভালো কানের ডাক্তার নেই, সে দেখাতে যেতে হলে অন্য জায়গায় যেতে হবে, আর অন্য জায়গায় গেলে এখন অনেক টাকা ভিজিট, এই সব দিয়ে আর সামলিয়ে পেরে ওঠা খুব মুশকিল জানো তো। তো দেখি বিকালবেলা একটু মাদের বাড়ি যাবো, আর একটু শুয়েছি, ঘুম হচ্ছে। হ্যাঁ বলছে বিকাল হতে বাকি আছে নাকি?
বিকালতেই বাকি আছে নাকি? বিকালবেলা বলছে, সন্ধ্যা পড়ে গেল, বলছে বিকালবেলা।
না বিকাল হয়ে গেছে। তো আমাদের এরমই চলতে থাকে। তো thank you, thank you so much যারা আমার ব্লগ প্রত্যেকে যারা যারা দেখো, তারা আছো বলেই আমি আছি, নাহলে আমার মতো সামান্য মানুষকে মানুষ কোথায় তুড়ি দিয়ে মেরে উড়িয়ে দিত। আর মানুষ তো মানে কি বলো, মানুষের ভালোটা কমই পছন্দ করে, মানুষের ক্ষতিটা বেশি চায় না। হ্যাঁ, তো বললাম কারণ আছে, ছেলে বলবো তোমাদের। তো চলো সাথে থাকো। গেছিলাম একটু দরকারে, সেখান থেকে একটু বাপের বাড়ি ঘুরে আসলাম। এই যে ভাইয়ের ছেলেটা শরীরটা বেশ খারাপ জানো, একদিন মানে কি জ্বরে ডাক্তার দেখিয়ে এসে ডাক্তার 6 দিনের ওষুধ দিয়েছে, কিন্তু ওর ওষুধ খেলে জ্বর কমছে, আবার যে কে সে জ্বর এসে যাচ্ছে। তো ওইখানে আমি গেলে একটু আনন্দ পায়, যাতে পড়া থেকে ছুটি পায়, সেই কারণে আমি গেলে আমাকে এরা দুজন মানে ছেলে মেয়ে দুজনেই, দুটো ভাইয়ের ছেলে মেয়ে আমাকে একদম ছাড়তে চায় না। আমার অনেক রাত হয়ে গেছে আজকে।
বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে আসলাম। ভেবেছিলাম একটুখানি ক্যামেরা ধর করবো, করা হয়নি। ভাইয়ের ছেলেটার শরীরটা খারাপ, মায়েরও তাই। তো এক পাক ভাবলাম ঘুরে আসি, তাই ঘুরে এসেছি। আর এই বসে পড়েছি মুদিখানার জিনিস লিখতে। মুদিখানার জিনিস আমার লাগবেই, কালকে ঠাকুরের ধূপকাঠি ফুপকাঠি একদম বাড়ন্ত। ছেলে এখনো পড়ে আসেনি, 9টা বাজে, ওখানে বসে গল্প করতেও দেরি হয়ে গেল। বর বলছে একবার বসলে আর উঠতে চাও না। ওরে বাবা, আবার এই ওইখানে ছিলাম, মশার কোনো উৎপাত ছিল না, এই এখানে এসেছি আর মশাই মশা, মশার চোটে থাকা যাবে না।
তো বাপের বাড়িতে আসতে তো বললাম, আর এই যে বর ব্যাগের সুতো কাটছে, দেখো কাটতেই পারছে না, বুঝেছো? তা আগে এখন যাবে, আগে স্টেশন যাবে। হ্যাঁ, তো শোনো, আজকে ছেলে সারাদিন বাড়ি ছিল না, আসল কথা না আমরা খেতে ফেতে পাই না তো, ছেলে ওই জন্য স্কুলে সারাদিন কাজকর্ম করেছে, ওই ব্যাগ ভরে নিয়ে আসবে, দুদিন তিন দিন চার দিন ধরে বসে বসে খাবো, সেই কারণে, বুঝতো, সেই জন্যে সবাই বলছে তাই জন্যে না। শোনো, আলমারিটা এরকম খোলা কেন?
কে খুলেছে?
এটা ঠেলে দাও, এটা তো লাগে না, একটু জোর করে ঠেলে দাও। আর বর যাচ্ছে আজকে এখন স্টেশনে, শেখার আনবে, এখন 9টা বাজে, 9টার সময় যাচ্ছে। আর মুদিখানা জিনিস আনবে, লিখে দিয়েছি। আর ছেলে ওই যে পড়তে বসে আজকে রাত্রেবেলা পড়বে, কেন 3 তারিখ থেকে পরীক্ষা আমাদের। আজ আমার ছেলে ব্যাগ ভরে অনেক কিছু এনে ফেলেছে গো, যেটা আমি এখন 3 দিন ধরে খেতে পারবো। ফ্রিজ থাকলে সুবিধা হতো, কিন্তু ফ্রিজ নেই তো, গরম করে করে রাখবো আর গরম করে করে খাবো, বুঝেছো? সেই জন্যে আমার রাতে ওই জন্য রান্না বান্না নেই, কিচ্ছু নেই, কাজকর্ম নেই, রুটি ফুটি বানানো নেই, ওই যে ছেলে যা এনেছে সেগুলোই খাবো। তো চলো বরকে ছেড়ে দিই, কী কী আনবে বলে নি, আজ লাইভ করিনি। বন্ধুরা রাতে রুটি বানানো হয়েছে, আর রুটি বানিয়ে নিয়েছে। আজকে রুটি কম হয়েছে, আজকে 3খানা রুটি হয়েছে, আটা বাড়ন্ত ছিল, মানে বাড়ন্ত মানে আজকে মুদিখানা জিনিস আনতে গেছে, কিন্তু মুদিখানার দোকান বন্ধ। তোমাদের সকালে দেখালাম না বন্ধ ছিল, ভেবেছিলাম বিকালে খুলবে, আর খোলেনি। বর হা করে রুটিটা দেখো দূরে, আর বর হা করছে। তো ছেলে এখান দিয়ে একটু খেয়েছে, কুমড়ো ভাজা দিয়ে বর রুটি খাবে বলে আজকের রুটিটা মানে করতে হলো, নাহলে ভাত যা ছিল আজকে হয়ে যেত এখানে, মানে আমাদের খাওয়া দাওয়া আর কি হয়ে যেত। বর বললো থাক, বর ওই কী বলে রুটিটা খেয়ে বললাম যে একটু ভাত মুড়ি নিয়ে নাও, তো বললো ঠিক আছে মুড়ি খেয়ে নেবে, নাহলে ভাত দুটো খেয়ে নেবে। আর হচ্ছে আটাটা একদমই মানে বাড়ন্ত ছিল, আগের সপ্তাহে টাকা পয়সা টানাটানিতে আনতে পারিনি, তো হিসাব আমার ঠিকই ছিল। বর দুদিন হচ্ছে বরমশাই দুদিন এসেছিলো না দিনের বেলা টিফিন করতে, তো আমরা সবাই করেছিলাম, সেই জন্য ওখানে গেছে বেশি, মানে বাড়ন্ত মানে আজকে আমাদের আটা একদমই বাড়ন্ত, মানে নেই, মানে একদমই ইয়ে হয়ে গেছে। তো সেই জন্যে চালটাও আমার আজকে আনা না, কালকে আমার মানে বাড়ন্ত একদমই, কালকে আমার রান্না হবে না আর না আনলে। আর ছেলে এখানে বসে পড়েছে ওই যে ভাত খেতে, দেখতে পাচ্ছ তো। কি বলে আমার ছেলেদের স্কুল থেকে ছেলেরা কাজ করে অনেক খাবার এনেছে, তো তাই জন্য আমাকে কম রুটি খেতে হলো, বরকে রুটি করে দিতে হলো, আবার ছেলে ভাতও খাচ্ছে। ওইগুলো আর হজম করতে পারছি না, বুঝেছো তো, ওই জন্য আমাকে রান্না আবার নতুন মানে করতে হলো ঘরে। খাবো 3 দিন 4 দিন 5 দিন। কি লিখেছে মীরা দে,
পরে দেখো
হোয়াটসঅ্যাপ কিছু একটা ঢুকেছে।
গ্রুপে গ্রুপে হয়ে
ওহ, তো এই হচ্ছে ব্যাপার, মাথাটা যন্ত্রণা করে টিস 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 করেই যাচ্ছে। বাপের বাড়িতে আসলাম, আর বোনের মেয়েটারও শরীর খারাপ, ওটা বলতে ভুলে গেছি, অনুষ্কার অ্যালার্জিতে ভর্তি হয়েছে না, তা আমি সময় করতে পারছি না।
কার
সব থেকে বড় কথা আমি হাঁটতে পারছি না।
বলছে কালকে শিবরাত্রি করবে নাকি আবার?
শিবরাত্রি করবে কে বললো? পাখি।
হ্যাঁ,
আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি মানে হাঁটা চলা কিচ্ছু করতে পারছি না। আমার মাথা যন্ত্রণা, সুগার হয়ে মনে হয় হয়েছে না কি বুঝতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত থাক, আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই পাশে থেকো, সাথে থেকো। আর ওখানে ওই যে বর দিয়েছে দেখো, ধূপকাঠি জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ ওই কোনায়, কিন্তু তাও মশা কিলবিল কিলবিল করছে। ওই জন্য ছেলেকে বললাম বাবা তুই নিজে আগে নিচে খেতে যা, তুই খা, মানে মশাটা একটু কম আছে, নাহলে ধূপকাঠিটা যেই নিভে যাবে সে আবার মশা জেঁকে সেই ভরে যাবে, তুই বুঝতে পারবি না। তো চলো সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।